আমাদের কোনো গাড়ির ইঞ্জিন খোলা পাইলে গাড়ি ফ্রি। কি লাগবে? সাড়ে তিনশো C C segment, Royal Enfield Classic, Classic Hunter লাগবে কি? একশো আশি C C Hornet two point zero two point zero কি লাগবে? এফজেড এক্স আছে কিন্তু একশো পঞ্চাশ সিসি পেয়ে যাবেন কিন্তু আড়াইশো সিসির এফ টু ফিফটি। কি লাগবে? দেড়শো সিসির এস এফ পঁচিশ, এখানে চব্বিশ পঁচিশ চব্বিশ, এই যে একটা চব্বিশ পাইলেন পাইলেন কিন্তু পাঁচটা পেয়ে যাবেন টু ফিফটি এস এফ। কোনটা লাগবে? টু ফিফটি দিলাম।
টু ফিফটি।
আর ওয়ান ফাইভ পাবেন version three, version three official, unofficial লাগবে আছে ভার্সন ফোর।
ভাই ওগুলা কি?
এগুলা ভাই গাড়ির জীবন বৃত্তান্ত।
হ্যাঁ,
গাড়ি যেটা আছে অফিসিয়াল চব্বিশ পঁচিশ অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যেটা কিনা বাইশ তেইশে সেটার ক্ষেত্রে ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি bike point আমরা দিয়ে থাকি আমাদের তরফ থেকে। আগে দেখায়নি কালেকশন আছে কি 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 লাগবে আপনার? ফোর বি কয়টা লাগবে? Four B X connect A B S, X connect A B S, X connect A B S কয়টা ভাই? আসেন, এই একটা, চারটা।
তিনটা, চারটা
এক হালি গাড়ি যদি থাকে একটা না একটা বা একটা না একটা কালার তো চয়েস হবেই।
পছন্দ হবেই,
তারপরে আসেন এন ওয়ান সিক্সটি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এন ওয়ান সিক্সটি হ্যাঁ পাঁচটা আছে, তিনটা কালার ভেরিয়েন্ট।
পাঁচটা
আপনার একটা না একটা তো চয়েস হবেই। লাগবে কি S P double disc A B S F I, double disc A B S F I, X blade কোনটা লাগবে হোন্ডা কোম্পানির?
এক্স ব্লেড
আসেন Suzuki Gixxer naked version F I A B S monotone monotone F Z কয়টা লাগবে ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা। ভার্সন টু ফোর লাগবে কয়টা? একটা, দুইটা। থ্রি লাগবে কয়টা? একটা, দুইটা। আসেন হাঙ্ক লাগবে কয়টা? ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এবিএস দুইটা। থ্রিলার লাগবে কয়টা? ফোর বি ভার্সন দুইটা আছে।
দুইটা আছে,
পেয়ে যাবেন পালসার কয়টা? একটা সিঙ্গেল ডিস্ক, এখানে দুইটা, তিনটা, চারটা।
দুইটা,
পালসারও কিন্তু চারটা।
চারটা
তাইলে প্রতিটা গাড়ির যদি তিনটা, চারটা, পাঁচটা করে থাকে, আপনার কি একটাও চয়েস হবে না ভাই? গাড়ি যদি কিনতে হয় আসেন, আসেন, দেখেন, চয়েস করেন, লেনদেন আলোচনা সাপেক্ষে এবং অবশ্যই টেস্ট রাইডের পরে।
অবশ্যই হবে।
আমরা অনলাইন কোনো বুকিং নেই না। প্রথমে আমাদের লোকেশনটা বলে নেই, ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point. অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমরা যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড বাইশ সালের মডেল, তেইশ সালে ক্রয় করা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি সিঙ্গেল ডিস্ক,
এক লাখ পঁয়ষট্টি পাবেন কিন্তু S P double disc A B S F I. যারা কিনা তেলের সাশ্রয়ী চান এবং হোন্ডা কোম্পানির নতুন মডেলে নতুন গাড়ি চান তাদের জন্য পঁচিশ সালের ক্রয় করা গাড়ি, মডেল ইয়ার চব্বিশ, মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায়। একটা না কিন্তু পাশাপাশি আরও একটা আছে, এইটাও একই চব্বিশের মডেল, পঁচিশে কিনা, মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকায় ডাবল ডিস্ক এবিএস এফআই পেয়ে যাবেন। N one sixty, N one sixty দুইটাই নন এবিএস ভার্সন, মাত্র দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, চব্বিশের এগারো মাসের গাড়ি, এক মাস কম পঁচিশ সাল।
N one sixty
জি পাবেন কিন্তু N one sixty F I A B S দুই হাজার তেইশের মডেল, ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায়, তেইশের মডেল।
তেইশের মডেল। আচ্ছা
পাবেন কিন্তু এন ওয়ান সিক্সটি চব্বিশের মডেল, স্কাই ব্লু, এটা একটা নতুন কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়।
ওকে,
পাবেন কিন্তু blue colour double disc A B S F I চব্বিশের গাড়ি, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, চব্বিশ।
চব্বিশ। আচ্ছা four B
X connect double disc A B S দুই হাজার তেইশ মডেল, চব্বিশ সালে ক্রয় করা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এক লাখ পঁচানব্বইতে তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সরি অন টেস্ট, চব্বিশে কেনা।
নতুন গ্রাফিক্স, অন টেস্ট, চব্বিশের কিনা ভাই, রেজিস্ট্রেশন বলা যাবে না।
পাচ্ছেন কিন্তু চব্বিশের এক্স কানেক্ট ডাবল ডিস্ক এবিএস কালো কালার, এখানে আছে, আমি বলে দিচ্ছি X connect double disc A B S লাল কালার, তিনটাই দেখেন একসাথে, তারপরে দাম একবারে বলে দিই।
আচ্ছা,
Blue colour double disc X connect A B S official warranty, চব্বিশের এগারো মাসের গাড়ি, মাত্র ছয় মাস চলা। তিনটার যেটা নেন মাত্র দুই লাখ দুই লাখ দুই লাখ।
দুই দুই দুই, তিন দোকানে ছয় লাখ,
জি ছয় লাখ। আসেন, পাবেন naked version double disc A B S F I, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, চব্বিশের মডেল।
দুই লাখ আটচল্লিশ, চব্বিশ।
জি চব্বিশ। এখানে পাবেন মনোটোন ব্ল্যাক কালার র্যানকন লোগো যুক্ত চব্বিশ সালের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকায়।
আচ্ছা,
পাবেন কিন্তু তেইশের ক্লাসিক অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ইয়েলো কালার।
ক্লাসিক।
পঁচিশ সালের এফজেডএস ভার্সন টু পাবেন গ্রে কালার, যেটা হ্যারিকেন গ্রে, মাত্র দুই লক্ষ আঠারো হাজার টাকায়। পাবেন কিন্তু F Z S version two matte blue colour চব্বিশের মডেল মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
ওকে,
এখানে পাবেন চব্বিশের তিন মাসের এফজেডএস ভার্সন টু মাত্র দুই লক্ষ আট হাজার টাকায়।
দুই লাখ আট,
জি, এখানে পাবেন আবার দুই লক্ষ পনেরো হাজার টাকা এফজেডএস ভার্সন টু চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
পাবেন কিন্তু এফজেডএস ভার্সন ফোর, যেটা কিনা একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল এক মাস কম পঁচিশ সাল, মাত্র দুই লক্ষ সাতাত্তর হাজার টাকায়।
ওকে,
পাবেন পঁচিশের মডেল এফজেডএস ভার্সন ফোর দুই লক্ষ আশি হাজার টাকায়, পঁচিশের চার মাসের গাড়ি।
পঁচিশের চার,
জি, পাবেন F Z S version three B S six deluxe, যেটা যেটা কিনা ম্যাট এডিশন চব্বিশের মডেল মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। পেয়ে যাবেন কিন্তু চব্বিশের মডেল ডিলাক্স, যেটা কিনা গ্লোসি কালার, এটা মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
দুই লক্ষ আটত্রিশ,
জি, পেয়ে যাবেন হিরোর hunk matte colour double disc দুই হাজার তেইশে ক্রয় করা গাড়ি, একেবারেই ফ্রেশ, মডেল ইয়ার পাবে বাইশ, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকায়। এখানে পাবেন হিরোর Hunk three D logo double disc A B S, এবিএসটা দেখায় দিয়েন, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার,
জি, পঞ্চাশও নিলাম না। পাবেন কিন্তু থ্রিলারের version four double disc A B S F I চব্বিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক লক্ষ পঁচানব্বই। এবং এটা পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এফআই চব্বিশের মডেল গ্রিন কালারের, এটা পাচ্ছেন এক লক্ষ আটানব্বই হাজার টাকায়, যার যেটা লাগে।
যার যেটা লাগে।
পাবেন কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশ মডেল ফ্রেশ কন্ডিশনের পালসার অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ওকে,
পাবেন ডাবল ডিস্ক এবিএস পালসার একেবারে fresh condition blue black only এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। পাবেন তেইশের model Pulsar double disc A B S black colour মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। এখানে পাবেন ডাবল ডিস্ক এবিএস পালসার চব্বিশের গাড়ি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ওয়ান ফাইভ,
চলে আসলাম R one five version four Indian unofficial, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চান তাদের জন্য চব্বিশের মডেল পঁচিশ সালে ক্রয় করা মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়।
চার লাখ আশি,
জি, পাচ্ছেন কিন্তু ইন্ডিয়ান অফিসিয়াল, এসিআই অফিসিয়াল এক কথায়।
Version three official warranty সহ এক সপ্তাহ কম পঁচিশ সালের গাড়ি চার লক্ষ ষাট হাজার টাকায়।
চার লাখ ষাট, black colour.
জি, আর এখানে পাবেন black colour R one five version three, যেটা এটা পাচ্ছেন চব্বিশের নয় মাসের গাড়ি মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়।
ওকে, two fifty.
পাবেন S F two fifty, যেটা কিনা দুই হাজার পঁচিশের মডেল, পঁচিশ সালের মানে ব্যবহার করা গাড়ি, মাত্র এক মাস চলা, অনলি চার লক্ষ দশ হাজার টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ তিন বছরের। পাচ্ছেন চব্বিশের model S F special edition, একেবারে fresh condition, version four, double disc A B S F I, only তিন লক্ষ টাকায়। পাবেন কিন্তু এস এফ গ্রিন কালারের যেটা, এটা দুই হাজার পঁচিশের মডেল, মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই হাজার প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি তিন বছর। পাবেন কিন্তু এস এফ চব্বিশের model, double disc A B S F I version four, এটা পাবেন মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকায়।
ওকে,
এখানে ব্ল্যাক কালার পাবেন মাত্র দুই মাস ইউজ করা, পঁচিশের মডেল গাড়ি, পঁচিশেই ক্রয় করা, মাত্র তিন লক্ষ আঠারো হাজার টাকায়।
তিন লাখ আঠারো হাজার,
জি, আবার এখানে আছে এক সপ্তাহ কম চব্বিশ সালের এস এফ ভার্সন ফোর, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকা এবং গাড়ির ডিস্ক দেখায় দিবেন, একেবারেই ফ্রেশ, দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাশি।
জি, F two fifty এক সপ্তাহ ব্যবহার করা গাড়ি, আমার এক ভাই হাইট শর্ট থাকার কারণে গাড়িটা নিয়ে বিক্রি করে দিছি, একশো কিলো চালায়, আসলে উনি ঠিকমতো লাগুর পায় না এবং অনেক ভারী গাড়ি, ওনার আন্দাজের চাইতেও বেশি হয়ে গেছে, এই কারণেই বিক্রি করছে।
আচ্ছা, Pulsar F two fifty
মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তিন লাখ তিরিশ,
জি, শোরুমে মনে হয় সাড়ে তিন লাখ প্লাস পেয়ে যাবেন। এফজেড এক্স দুই হাজার পঁচিশ সালে ক্রয় করা গাড়ি, মডেল ইয়ার চব্বিশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাবেন কিন্তু হর্নেট।
দুই লাখ পঁচাত্তর। এফজেড এক্স মাত্র একটা আছে আজকে, এফজেড এক্স একটাই আছে, আগে না বেশি ছিল?
হ্যাঁ, একটাই আছে, তিনটা চারটা ছিল, বিক্রি করছি ভাই, বিক্রি করবো না নাইলে আপনারা ডাকি কেন, সেটাই।
আচ্ছা, না সেটা তো অবশ্যই,
তাইলে Hornet two point zero black colour, পঁচিশের মডেল গাড়ি, এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো আছে ছয় হাজার টাকার, যেমন বাম্পার, সাইলেন্সারের উপরে কভার, পাদানি গার্ড এবং মালামালের দুইটা গাড়িতেই লাগানো আছে। যার যেটা ভালো লাগে, কালোটাও দুই লক্ষ সত্তর, মেরুনটাও দুই লক্ষ সত্তর, দুইটাই পঁচিশের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, কিন্তু টেনশন ছাড়া অফিসিয়াল ওয়ারেন্টি।
মানে সত্তর সত্তর।
জি, পাবেন কিন্তু রয়্যাল এনফিল্ডের হান্টার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ করা, একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা কিনা নিয়ে কাগজের ঝামেলা এড়াইতে চান যে মাত্র নিয়েই চালাবো, তাদের জন্য এই হান্টার মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন।
ওকে,
কিন্তু রয়্যাল এনফিল্ডের ক্লাসিক দুই হাজার পঁচিশের মডেল, তিন মাস চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, পাঁচ হাজার প্লাস চলা, অনলি চার লক্ষ পনেরো হাজার টাকায়।
চার লাখ পনেরো,
বুকিং দিয়ে দুই মাস অপেক্ষা করার দরকার নাই, টাকা নিয়ে আসেন চলে যান।
রেডি আছে,
জি, তারপরে পাবেন রয়্যাল এনফিল্ডের ক্লাসিক এক মাস ব্যবহার করা, যেটা কিনা দুই হাজারেরও কম চলা, এক্সট্রা পঞ্চাশ হাজার টাকার অ্যাক্সেসরিজ লাগানো, না দেখাইলেই নয়, বাম্পার লাগানো, ইঞ্জিন গার্ড লাগানো, এইখানে লাগানো সাইলেন্সারে হিটপ্রুফ কভার, পিছনেরটাই লাগানো কভার, এ টু জেড পুরা গাড়িতে যা যা লাগানো যায় সব লাগানো আছে, মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকার এক্সট্রা মাল লাগানো গাড়ি।
চার লাখ পঁয়ত্রিশ,
ছোট বাইকের শোরুমে চলে আসলাম ভাই, যাদের ছোট লাগবে, ছোট বলতে ছোট না কিন্তু এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, বড় গাড়ির দামে ছোট গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক সপ্তাহ কম পঁচিশ সালের গাড়ি।
তাই
যারা কিনা নতুন নিতে চান তাদের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি সহ চোদ্দোশো কিলো চলা গাড়ি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়,
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, চোদ্দোশো।
চোদ্দোশো চলা গাড়ি এনএস টোয়েন্টি ফাইভ।
অফিসিয়াল যে শোরুম থেকে যে স্টিকারের লোগোটা থাকে এটাও এখনো উঠানো হয় নাই।
এই যে স্টিকার এখানে রয়ে গেছে। স্ট্রাইকার
পাবেন স্ট্রাইকার দুই হাজার বাইশের মডেল, তেইশ সালে ক্রয় করা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ,
আবার এখানে আছে তেইশের মডেল স্ট্রাইকার রেড কালার, গাড়ি কিন্তু একটা না, স্ট্রাইকার আছে চারটা, একটা না একটা চয়েস হবেই।
অনেকগুলা স্ট্রাইকার,
আমার টার্গেট ভাই এমনই, একটা গাড়ি চারটা থাকবে, একটা চারটা দেখে একটা নেবেন যেটা পছন্দ হয়। দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় তেইশের মডেল স্ট্রাইকার। হ্যাঁ, পাচ্ছেন বাইশের মডেল স্ট্রাইকার, এটাও লাল কালার, মাত্র এক লক্ষ টাকায়।
তেইশের স্ট্রাইকার।
ব্যবধান কিন্তু আমার কাছেই, তাহলে আরেকজন খুঁজবেন কেন?
আচ্ছা সেটাই,
আপনার বাজেট একটু কম থাকলে এক লাখ থাকলে এক লাখ, এক লাখ দশ থাকলে এক লাখ দশ লাখ, পাঁচ হাজার থাকলে পাঁচ হাজার। অতএব যেটা ভালো লাগে। তারপরে কি ব্লু কালার নাই আছে, কালো লালের লগে ব্লুও আছে, তেইশের মডেল পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকায়।
এক লাখ আট হাজার।
জি, পাবেন Metro plus double part L E D disc ব্রেকের ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের গাড়ি, অনলি এক লক্ষ দশ হাজার টাকায়।
metro plus এক লক্ষ দশ,
জি, পাবেন মেট্রো প্লাস আরও একটা ব্লু কালার, যেটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মডেল ইয়ার তেইশ। পাবেন ইয়ামাহার সেলিটু, যেটা কিনা একেবারে ফ্রেশ, তেইশের দশ মাসের গাড়ি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ,
স্পোর্টস এডিশনের স্প্লেন্ডার প্লাস যারা চান, ম্যাট এডিশন নতুন গাড়ি নেবেন, তাদের জন্য এটা অনলি এক লক্ষ সাত হাজার টাকায়, পঁচিশের মডেল, পঁচিশের গাড়ি। পাবেন কিন্তু স্প্লেন্ডার প্লাস এক্সটেক দুই হাজার চব্বিশের গাড়ি এক লক্ষ তিন হাজার টাকা, যেটা কিনা ফুল ডিজিটাল মিটারের গাড়ি।
চব্বিশে
জি, পাবেন কিন্তু তেইশের মডেল লিভো, যেটা কিনা ডিস্ক প্লাস সিবিএস, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায়। পাবেন ইগনিটর এক্সটেক কালা ডানা লালডা, যেটা বাইক চালান বালাডা, চব্বিশের গাড়ি এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, হ্যাঁ হিসাব করে দিলাম।
এক লাখ পঁচিশ, পঁচিশ কেন? আচ্ছা
পাবেন কিন্তু রেডার দুই হাজার বাইশের গাড়ি ইয়েলো কালার, যেহেতু গাড়ি মডেল বাইশ দিলাম এক লাখ বাইশ, আইসা ভাল লাগলে দেখা বুঝা লয়লন।
বাইশে বাইশ, বাইশে বাইশ,
পাচ্ছেন তেইশের মডেল ব্ল্যাক কালার রেডার, একেবারে প্যাকেট কন্ডিশনের এক লক্ষ তিরিশ হাজার টাকায়, দামাদামি নাই কোনো।
এক লক্ষ তিরিশ।
পাচ্ছেন কিন্তু রেডার দুই হাজার বাইশ মডেল লালে লাল শাহজালাল মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
যার যেটা লাগে চলে আসেন bike point এ।
জি, শেষবারের মতো আমাদের লোকেশনটা আরেকবার বলে দেই। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। আমাদের অবশ্যই অনলাইন কোনো বুকিং হয় না বা পেমেন্ট হয় না। আসবেন, দেখবেন, চয়েস করবেন, গাড়ি টেস্ট রাইড দিবেন, তারপরে লেনদেন করবেন। অবশ্যই অবশ্যই ইউজ গাড়ির ক্ষেত্রে আপনি নিজে না বুঝলে মেকানিক সাথে করে নিয়ে আসবেন। আমাদের কোনো গাড়ির ইঞ্জিন খোলা পাইলে গাড়ি ফ্রি, অতএব আমরা ইঞ্জিন খোলা গাড়ি সেল করি না। অ্যাক্সিডেন্ট হিস্টোরি মাইর গুতা থাকবে না। অবশ্যই অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন কে কোথা থেকে কোন গাড়িটার জন্য আসছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।